আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুমাদহুসল্লা আলা রসল্লি হিল খারিম বিল্লাহ বা আউদুবিল্লাহিন রজিম বিসমুলিল্লাহ রহমান রহিম সম্মানিত তিনি ভাই এবং বোনেরা প্রফিট সিরিজের বিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম আজকের পর্বে আমরা সৈদানা আল ইয়াসা আলাইহ জীবনী সম্পর্কে শুনব সৈদানা আল ইয়াসা আলাইহ তিনি ছিলেন বনি ইসরায়েলের এক একজন নাবী এবং তিনি সৈদনা ইউসুফ আলাইহ ইসালামের বংশধর যাকে আল্লাহ তালা ফিলিস্তিন এলাকার লোকদের হেদায়তের জন্য নবী করে পাঠিয়েছিলেন কালামুল্লাহ মাসিদে যে সমস্ত নবীর ব্যাপারে খুব কম তথ্য দিয়ে আল্লাহ তালা সে সমস্ত নবীদের নাম উল্লেখ করেছেন সৈদিনা ইয়াসা আলাইহ ইসালাম তোর মধ্য থেকে অন্যতম তার কম কারা ছিল কমের সাথে ওনার কি কী ঘটনা ঘটেছিল ওনার কোনো মজা ওনার কোনো স্পেশাল ইনসিডেন্টস কিছুই কিন্তু আল্লাহ তালা ইয়াসা আলা ব্যাপারে কোরআনে পাকে উল্লেখ করেননি কেবলমাত্র দুটি সুরার দুটি আয়াতে আল্লাহ ইসলামের কেবল নাম উল্লেখ করেছেন তোর মধ্যে থেকে প্রথম আয়াতটি হচ্ছে আমের ছিয়াশি নম্বর আয়াত সেখানে আল্লাহ তালা ইরশাদ করছেন ওয়া ইসমালা আল্লাহ মিন অর্থাৎ ইয়াসা ইউনুস লুত তাদের প্রত্যেককে আমি বিশ্ববাসীর উপর মর্যাদা বান করেছি তাহলে কয়েকজন নবীর নামের সাথে করে আল্লাহ কেবল আলাইসালামের নামটা এখানে কোট করলেন তারপর সুরাত এর সাথ করছেন ওয়াদ মিনাল আখিয়ার অর্থাৎ হে নবী আপনি কালামুল্লা মাজিদে কোরআনে ইসমাইলের কথা উল্লেখ করুন ইয়াসা আয়ের কথা উল্লেখ করুন জুলকিফিলের কথা উল্লেখ করি তিনজনের কথা বলে আল্লাহ তালা বললেন কুল্লুম আখিয়ার অর্থাৎ তাদের প্রত্যেকেই ছিলেন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ লোকদের অন্তর্ভুক্ত তাহলে কেবলমাত্র দুটি আয়াতে ওনার নাম পাওয়া গেল এছাড়া কোরআনে ইয়াসা আলাহ ইসালামের ব্যাপারে আমরা আর কিছুই পাই না বিভিন্ন তাফসির গ্রন্থে উল্লেখ হয়েছে যে ইয়াসা আলহ ইসলাম তিনি ওনার আগের নবী ইলিয়াস আলহ ইসালামের কাছে লালিত পালিত হয়েছেন তাহলে আমরা জানতে পারলাম যে সোলাইমান আলহিসের পরে নবী হিসেবে এসেছিলেন ইলিয়াস আলাই এবং ইলিয়াস পরে নবী হিসেবে এসেছিলেন আল ইয়াসা আলাইগঞ্জ তারা বলেছেন যে আলা ইয়াদাই ইলিয়াস আলহিসাম যে তিনি ইলিয়াস আলাইসালামের কাছে লালিত পালিত হয়েছিলেন এবং ইবনু কাসির আলহি রহমা উনি ওনার কসাসুল আম্বিয়া গ্রন্থে উল্লেখ করেছেন যে কানা বা আদা ইলিয়াস আল ইয়াসা সুস্পষ্ট তিনি বলেছেন ইলিয়াস আলাইসালামের পরে পৃথিবীতে যিনি নবী হয়ে এসেছেন তিনি ছিলেন ইয়াসা আল্লাহ ইসাল্লাম তিনি যতদিন তিনি থেকেছেন দাওতি কাজ করেছেন কমেল লোকদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন মুস্তাম সিকান বি মিনহাজ ইলিয়াস আদি এত করে বোঝা গেল যে সৈদানা ইয়াসা আলি ইসলামের উপর আলাদা শরীয়ত নাজিল হয়নি তিনি আল্লাহর নবী ছিলেন এবং ইলিয়াস আলহ ইসালামের যে সারিয়াত ছিল সেই সারিয়াতের আলোকেই তিনি মানুষদেরকে তার এলাকার লোকদেরকে তিনি দাওয়াত দিয়েছেন সম্মিলিত শুধু এই হচ্ছে সৈয়দানা ইয়াসা আলাইহ ইসালামের ব্যাপারে প্রাপ্ত যে তথ্য আমরা কোরআন সুন্দর আলোকে এতটুকুই পেয়ে থাকি এর বেশি আসলে কিছু বর্ণনা করার সুযোগ আমাদের নেই তাহলে আমরা সরাসরি যদি লাইফ লেসনে চলে যাই যে ইয়াসা আলাই ইসালামের জীবনী থেকে আমরা কি শিখলাম আমরা তো কালাম উল্লাহ মাসিদে আসলে ওনার জীবনীর কোনো ঘটনা প্রবাহ কোনো বিবরণী পাইনি তাহলে এখান থেকে আমরা লেসেন বের করবো কীভাবে প্রথম যে লেসেনটি আমরা চাইলেই খুব সহজে বের করতে পারি সেটা হচ্ছে আল্লাহতালা কয়েকজন নবীর নামের সাথে মিলিয়ে ওনার নামটা উল্লেখ করেছেন এবং শেষে আল্লাহ আল্লাহতালা বলেছেন ওয়াকুলান না আল আল্লাহ আলমিন এই এই নবী রাজাদের নাম বললাম যেখানে ইয়াসা আল নাম উল্লেখ ছিল তাদেরকে আমি গোটা বিশ্বের মধ্যে সম্মানিত করেছি তাহলে এই আয়াত থেকে কিন্তু আমরা বুঝলাম যে এই পৃথিবীতে সবচাইতে সম্মানিত হচ্ছেন নবীরা আল্লাহ তালার কাছে সম্মানিত হওয়ার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির মধ্যে ফার্স্ট ক্যাটাগরিতে অবস্থান হচ্ছে নবীদের নাবিগিন সিদ্দিকীন সোহাদা সোলিহিন সর্বপ্রথম সম্মানিত হওয়ার ক্যাটাগরি হচ্ছে নবী নবীর যে দরাজা মর্যাদা এটা হচ্ছে সবচাইতে সম্মানিত দরজা তারপরে হচ্ছে সিদ্দিকিন যেমন আবু অকরবাদী আল্লাহ আনহু ওনার অবস্থান নবীদের পরপর তারপর সোহাদা আল্লাহর রাস্তায় আল্লাহর বাণীকে বিজয়ী করবার জন্য সু উচ্চে তুলে ধরবার জন্য যারা শাহিদ হয় তাদের মর্যাদা আর সব শেষে হচ্ছে যারা তাহলে এই যে ক্যাটাগরি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার বা আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি নেয়ামত দিয়ে ধন্য করেছেন এই চারটা ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরি হচ্ছে নবীদের ক্যাটাগরি আর আল্লাহ তালা ইয়াসা আলিহিসের খুব বেশি বিবরণ বিস্তারিত কিছু কোরআনে না বললেও তিনি যে তাকে সেই সবচাইতে চাইতে সম্মানিত ক্যাটাগরিতে ভূষিত করেছেন সেটা আমরা জানলাম এবং আমরা বুঝতে পারলাম যে নবীদের চাইতে সম্মানিত পৃথিবীতে কেউ হতে পারে না তারা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান তারা আল্লাহ তালার বাণী বাহক হয়ে পৃথিবীতে এসেছেন দুই নম্বর যে শিক্ষাটি আমরা ইয়াসা আলহ ইসালামের জীবনী থেকে আমরা পাই সেটা হচ্ছে আরেকটি আয়াতে আল্লাহ তালা অন্যান্য নবীদের সাথে ইয়াসা আলহিসামের নাম উল্লেখ করে সেখানে তিনি সবশেষে আয়াতের এন্ডিংটা করেছেন এভাবে যে ওয়া কুল্লুম মিনাল আখিয়ার অর্থাৎ এই সমস্ত নবীরা যাদের সাথে ইসলামের নামও ছিল বলে আল্লাহ বললেন তারা সবাই ছিল মিনাল আখিয়ার শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত তার মানে নবীরাই হচ্ছেন পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ তারাই আমাদের মডেল তারাই হবে আমাদের আইকন আমরা যদি কাউকে অনুসরণ করতে হয় তাদেরকেই অনুসরণ করতে হবে আমরা যদি আল্লাহ তালার নৈকট্য পেতে চাই তাদের দেখানো পথেই আল্লাহ তালার নৈকট্য পাওয়ার জন্য চেষ্টা করে যেতে হবে তাই আমরা যেন সবসময় নবীদের দেখানো পথ এবং মত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আদমা আন্দি ওয়াল আলম আন্দ আলাইহি তাকালতু ওয়া ইলাইহি উনিব ওসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাক